জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বেরিয়ে আসছে বেনজিরের থলের বিড়াল, মুখে কুলুপ দুদকের, ফেঁসে যাচ্ছে প্রধানমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, কোটা আন্দোলন ইস্যুকে কেন্দ্র করে সরকার পতনের আন্দোলনে bnp জামাতের নতুন কৌশল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, কোটা বিরোধী আন্দোলনে যা বললেন প্রধানমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, ধীরে ধীরে কোটা বিরোধী আন্দোলন ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে, সড়ক মহাসড়কে শিক্ষার্থীদের বাংলা ব্লকের চাপে সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ, তার স্ত্রী ও দুই মেয়ের মোট 43,46,72,152 টাকার মূল্যের অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক অনুসন্ধানে বিপুল এই জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। এসব সম্পদের কোনো বৈধ উৎস পাওয়া যায়নি। তদন্তের স্বার্থে এই মুহূর্তে বিস্তারিত কিছু প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। অবৈধ সম্পদের মধ্যে রয়েছে ঢাকার বেশ কয়েকটি ফ্ল্যাট এবং বিভিন্ন ব্যাংকে জমা রাখা বিপুল পরিমাণ অর্থ। বেনজিরের পরিবারের মালিকানাধীন এসব স্থাবর অস্থাবর সম্পত্তির দালিলিক প্রমাণও পেয়েছে দুদক। দুদকের প্রতিবেদনে বলা হয়, বেনজির আহমেদের নামে 9,25,72,665 টাকার মূল্যের অবৈধ সম্পদের তথ্য প্রমাণ পাওয়া গেছে। তার স্ত্রী জিসান মির্জার নামে মোট 21,34,50,043 টাকা, তার বড় মেয়ে ফাহরিন রিস্তা বিনতে বেনজিরের নামে মোট 8,10,89,696 টাকা এবং মেজ মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে 4,75,59,848 টাকা মূল্যের অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। আদালতের আদেশে এসব সম্পদ জব্দ করা হয়েছে। প্রতিবেদনের উল্লেখিত তথ্যের ভিত্তিতে এসব সম্পদের বিবরণী চেয়ে গত 2 জুলাই দুর্নীতি দমন কমিশন 2004 এর 26(1) ধারা অনুযায়ী সম্পদ বিবরণীর নোটিশও দেওয়া হয়েছে। সম্পদ বিবরণী দাখিলের নোটিশ পাঠানোর 21 কর্মদিবস এবং পরের সময়ের আবেদন করলে আরও 15 কর্মদিবস সময় পাবেন বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যরা। তবে বিদেশে অবস্থান করা বেনজির যেমন দুদকের নোটিশ গ্রহণ করতে পারবেন না, তেমনি দুদকের সম্পদ বিবরণী দাখিল করতেও ব্যর্থ হবেন বলে ধারণা করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা।
দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে জানান, আদালতের নির্দেশে বেনজির আহমেদের প্রায় ১,০০০ কোটি টাকার সম্পদ জব্দ বা ফ্রিজ করা হয়েছে। এই সম্পদগুলি যাতে আত্মসাৎ বা চোরাচালান না হয় তা নিশ্চিত করা ছিল প্রাথমিক উদ্দেশ্য। এদিকে আদালতের নির্দেশে ইতিমধ্যেই নারায়ণগঞ্জের রূপগঞ্জে ২৪ কাঠা জমির ওপর বেনজিরের দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়িটি জব্দ করে প্রশাসনের তত্ত্বাবধানে নেওয়া হচ্ছে। এছাড়া গোপালগঞ্জের বিশাল এলাকা জুড়ে রিসোর্ট, রাজধানীর গুলশানের ১০,০০০ বর্গফুট ডুপ্লেক্স ফ্ল্যাট, ৪টি ফ্ল্যাট একসঙ্গে, বান্দরবনে ২৫ একর বাগানবাড়ি রিসিভার নিয়োগ দিয়ে তত্ত্বাবধানে নেয় প্রশাসন। এর আগে ২২ এপ্রিল বেনজির ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তদন্ত শুরু করে দুদক। উল্লেখ্য, বেনজির আহমেদ ২০১৫ সালের ৭ জানুয়ারি র্যাবের মহাপরিচালকের দায়িত্ব পান। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। পরে ২০২০ সালে ১৫ এপ্রিল আইজিপি হিসেবে দায়িত্ব পান বেনজির। এরপর ২০২২ সালের ৩০শে সেপ্টেম্বর ৫৯ বছর পূর্ণ হওয়া সরকারি চাকরি আইন অনুযায়ী অবসরে যান তিনি। চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এটা আদালতের বিচারাধীন বিষয়। আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করার কোনো যৌক্তিকতা নেই। রোববার ৭ জুলাই সকালে গণভবনে যুব মহিলা লীগের ২২তম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় প্রধানমন্ত্রী যুব মহিলা লীগের ওয়েবসাইট উদ্বোধন করেন। তিনি বলেন, শিক্ষার্থীরা মুক্তিযোদ্ধা কোটাসহ কোটা বাতিল করার আন্দোলন করছে। যারা এর আগে আন্দোলন করেছিল তারা আগে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় কত পাশ করত, এখন কত করছে, এটা সাবজুডিস ম্যাটার। আদালতে বিচারাধীন আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করে শিক্ষার্থীরা সময় নষ্ট করছে, এ আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। তিনি বলেন, যুব মহিলা লীগ সবসময় আন্দোলন সংগ্রামে ছিল। bnp জামায়াত যুব মহিলা লীগের নেতাকর্মীদের অকথ্য নির্যাতন করেছে। সরকার প্রধান বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দেশকে একটি উচ্চ আসনে নিয়ে যেতে সক্ষম হয়েছে। অপরদিকে ভোট চুরির অপরাধে দুইবার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে কোটা বিরোধী আন্দোলন। সড়ক মহাসড়কে শিক্ষার্থীদের বাংলা ব্লকেড। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করে চলছে আন্দোলন। সড়ক মহাসড়ক ও মোড়ে মোড়ে শিক্ষার্থীরা পালন করছে বাংলা ব্লকেড। অবরোধের কারণে দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। কথা ছিল বেলা ৩টায় শুরু হবে বাংলা ব্লকেড কর্মসূচি, তবে কিছু কিছু জায়গায় সকাল থেকেই রাস্তায় অবস্থান নেন শিক্ষার্থীরা। তাদের দাবি, সরকারি চাকরিতে কোটা বাতিল ও ২০১৮ সালের পরিপত্র পুনর্বহাল। আন্দোলনকারীদের একজন একজন সময় সংবাদকে বলেন, কোটা ব্যবস্থা অগণতান্ত্রিক, অসাম্যের ও অন্যায্য। তাই এই ব্যবস্থা বাতিল করার জন্য বাধ্য হয়ে রাস্তায় নেমে আসা হয়েছে।
গত এক সপ্তাহের বেশি সময় ধরে উত্তাল রাজপথ, ক্লাস পরীক্ষা বর্জন করে দাবি আদায়ে অনড় শিক্ষার্থীরা। এতদিন বিচ্ছিন্নভাবে আন্দোলন করলেও এবার সারা দেশের সড়ক, মহাসড়ক ও রাজধানীর গুরুত্বপূর্ণ সব পয়েন্ট অবরোধ করে বাংলা ব্লকেড পালনের ঘোষণা দেয় শিক্ষার্থীরা। উদ্দেশ্য সড়ক মহাসড়ক অচল করে দেবার। এতে রাজধানী জুড়ে তীব্র যানজটের শঙ্কা প্রকাশ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এমনকি যানজট এড়াতে রাজধানীর ধানমন্ডি শাহবাগ সড়কের বিকল্প ব্যবহারের অনুরোধ জানানো হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি যুগ্ম পুলিশ কমিশনার SM Mehedi Hasan বলেন, বেশ কিছুদিন ধরেই কোটা বিরোধী আন্দোলন নিয়ে ছাত্রদের কর্মসূচি চলছে। তাই রমনা, মতিঝিল, শাহবাগ, ধানমন্ডি সহ বেশ কিছু এলাকার রাস্তাঘাটে ট্রাফিক বেড়ে যেতে পারে এবং জ্যামের সৃষ্টি হতে পারে। তাই এসব এলাকায় চলাচলকারীদের হাতে পর্যাপ্ত সময় নিয়ে বের হওয়ার পরামর্শ দেন এই কর্মকর্তারা। সকাল থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে মহাসড়ক অবরোধ করে ছাত্র সমাবেশ করে শিক্ষার্থীরা। ফলে দেখা দেয় তীব্র যানজট, ভোগান্তিতে পড়ে যাত্রী চালক। এ সময় ফারুক নামের একজন যাত্রী বলেন, আজকে গ্রামে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছিলাম। সাভার পার হওয়ার পর থেকে জ্যামের মধ্যে পড়ে বাধ্য হয়ে অনেকক্ষণ ধরে হাঁটছি। গরম আর তৃষ্ণার নাজেহাল অবস্থা। মাথায় কাফনের কাপড় নিয়ে বৈষম্যমূলক কোটা প্রথা বাতিল করে মেধাভিত্তিক নিয়োগের ভিত্তিতে বিক্ষোভ ও মানববন্ধন করেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতেও সৃষ্টি হয় জনদুর্ভোগের। কোটা বাতিলের দাবি মেনে না নিলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনরত শিক্ষার্থীরা।